সবটাই তো বলেই সবাইকেই বলি যে প্রথম কাজ তো মানে প্রথম যা কিছু সবকিছু স্বপ্নের মতো তো এখনো বিশ্বাস করতেই কিরকম লাগছে যে কার বার্থডে এবং সেই মানুষটার ডিরেকশনে কাজ করলাম সেই মানুষটার জড়া যে এইথ বার্থডে এবং তাকে এত সুন্দর একটা উইশ বাইট দিতে পারলাম যেটা আমাদের মতো মানে সাধারণ মানুষের কাছে তার কাজ অব্দি পৌঁছানোটাও তো একটা খুব মানে চ্যালেঞ্জিং ব্যাপার এটা একটা স্বপ্নের মতো তো যখন বাইকটা দিদিকে দিচ্ছিলাম যে হ্যাপি বার্থডে নন্দিতাদি কখনো যে ওনার কাজ অব্দি পৌঁছাতে পারবো এটাও কখনো স্বপ্ন দেখিনি তো শিবু শিবুদাকে থ্যাংক ইউ নন্দিতাদিকে থ্যাংক ইউ আর বার্থডেতে আর কিছু বলার নেই এরকম একটা সুন্দর অ্যানাউন্সমেন্ট হলো এত সুন্দর একটা টিজার সবাই দেখলে তোমরা আর কাজের এক্সপিরিয়েন্স তো অসাধারণ টিজারটা দেখেও আমি এক মানে এই প্রজেক্টের একটার হয়েও আমার মনে হচ্ছে যে আরেকটু কেন দেখালো না মানে এই খিদেটা একটা কিন্তু যারা টিজারটা দেখবেন তারা চাইবেন যে আরেকটু দেখালে ভালো হতো তো নিউ ওয়েটিং ফর দ্যলার আর অবশ্যই ওয়েটিং ফর নাইনথ মে টু রিলিজ আশা করছি কাজটা খুব ভালো হবে আমি আমরা যতটা পোটেনশিয়ান নিই কাজটা করেছি আশা করছি সেটার আউটকামটাও খুব ভালো এই যে টিজার এই যে লাস্ট শটটা বা বসন্ত ডেকেছে আমাকে যে গানটা সেই গানে যতবার দিদিকে ডাকা হয়েছে দিদির হাত ধরা হয়েছে ফিউ নোটিশ আই ওয়াস দেখ তো এটা ভগবানের আশীর্বাদ ছাড়া কিছু হতে পারে না টিজারেও যখন আমরা রাস্তা ক্রস করছি সেখানেও এক হাতে আমি এক হাতে আরেকজন তো সেই হাতটা যে ধরতে পেরেছি সেই মানুষটাকে সেই মানুষটা আবার পা চেয়ে প্রণাম করা পছন্দ করেন না তো প্রথম দিয়ে আমিও কিন্তু বকাটা খেয়েছিলাম এই পায়ে নোংরা আছে কেউ পায়ে হাত দেবে না তারপরে যে হাতটা দিয়েছিলেন ওটাতেই যেন একটা এনার্জি কাজ করছিল। এবং ওই মানুষটার সঙ্গে কাজ করতে পেরেছি এটা সৌভাগ্য এবং ভগবানের আশীর্বাদ ছাড়া আর কিছু থ্যাংক ইউ থ্যাংক ইউ